এ তুমি কে, আমি কে? এ আমার বোনের কান্না, এ আমার বোনের কান্না।
দেশজুড়ে নারী নির্যাতন, ধর্ষণ ও সহিংসতা বেড়ে যাওয়ার প্রতিবাদে এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে মঙ্গলবার রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা। সকাল সাড়ে এগারোটা থেকে শিক্ষার্থীরা ছোট ছোট মিছিল নিয়ে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে জড়ো হতে থাকে। তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন, যার মধ্যে ছিল we want justice, ধর্ষকদের ফাঁসি চাই, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই ইত্যাদি।
We want, we want.
Malaysian প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, নারী নিপীড়নের প্রতিবাদে শাহবাগ অবরোধ করার ঘোষণা দেওয়া হলেও রমজানে জনগণের ভোগান্তি এড়াতে তা প্রত্যাহার করা হয়েছে। তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি চলবে।
এ জেগেছে রে জেগেছে।
এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি। আয়োজকরা জানিয়েছেন, দেশ জুড়ে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিচার নিশ্চিত করতে কঠোর আইন ও দ্রুততম সময়ে বিচারের দাবিতে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
ধর্ষণে জড়িত ব্যক্তি অপ্রাপ্তবয়স্ক হলেও শাস্তি নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আমৃত্যু কারাদণ্ডের বিধান কার্যকর করতে হবে।
এ আমার বোনের কান্না, এ আমার বোনের কান্না।
চলমান ধর্ষণ মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি করতে হবে। প্রয়োজনে আলাদা ট্রাইব্যুনাল গঠন করে ত্রিশ কার্যদিবসের মধ্যে বিচার কাজ শেষ করতে হবে। শিক্ষার্থীরা বলছেন, নারী নির্যাতনের বিচার না হলে তারা আরও কঠোর আন্দোলনের দিকে যাবে। তাদের দাবি, দেশের সব কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে একত্রিত হবেন।
তুমি কে, আমি কে?
V O D Bangla news desk.
যে দেশব্যাপী যৌন নিপীড়ন ও ধর্ষণের রুখে দাঁড়ানোর।